তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বৈকেল চারটে বাজে। তো আমি চলে এসেছি sound center মোজামদার বাড়িতে। তো সেখানে নতুন তিরিশের নাম লেখার কাজ চলছে। তো বন্ধুরা, ঠান্ডা প্রচুর পড়ে গেছে। পয়লা জানুয়ারি ঢোকার সঙ্গে সঙ্গেই ঠান্ডা নিয়ে এসেছে দু হাজার চব্বিশে। তো সকলকে আমার তরফ থেকে নতুন ইয়ারের শুভেচ্ছা। তো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো কেমন নাম লেখার কাজটা হচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এটাই হলো মোজামদার বাড়ি। তো এই বাড়ির ভেতরেই নাম লেখার কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বক্সটা চাপা দেওয়া আছে বস্তায়। তো এই সাইডেই নাম লেখা হচ্ছে। শুধু এখন মাত্র সাদা কালারটা করা হয়েছে, কালারিংটা এখনও চাপানো হয়নি। তো এরপরে আমি তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল লুকটা কেমন দেখায়। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই চ্যানেলেই আসবে ভিডিও ফাইনাল লুকের। তো বন্ধুরা, প্রথম ফিল্ড খেটে চলে এসেছে বক্সটা গুপ্তিপাড়ায়। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে ভাড়া ছিল পিকনিকে। এরপর দশ তারিখে একটা ভাড়া আছে। তো তারপর আছে শান্তিপুরে মাঘ মাসের এক তারিখে। তো তারপর বাহাদুরপুর নিজের গ্রাম মোজামদার, তো সেখানে দু তারিখে আছে। তো দু তারিখে দুটো বক্সই থাকবে। আর যে বক্সটা চেকিং হয় না, তোমাদের আগেও ভিডিওতে বলেছি, তো এখনও বলে দিচ্ছি, সেই বক্সটা চেকিং হবে না, এখানে চাপা দেওয়া আছে। তো সেই বক্সটা মহেশাপুরে, ধনেখালি যে মহেশাপুর, তো সেখানে ফার্স্ট ফিল্ড। তো তোমরা যারা দেখতে চাও চলে যাবে। একদম ইউনিক ডিজাইনের বক্স। তো মাইক জগতে এই রকম ডিজাইন নেই বললেই চলে। তো বন্ধুরা, এই যে নাম লেখা, তো এটা লিখছে পাড়াতলের একজন গোড়াচাঁদ। তো উনি বিগত বছর ধরে লিখে যান মোজামের, বহু পুরনো একজন মানুষ। তো তিনি প্রতি বছর মানে প্রতিবার যখন sound center মোজামের নতুন বক্স তৈরি হয় তো উনি নাম লেখেন। তো এবারেই উনি লিখেছেন। তো দেখে যা মনে হচ্ছে ফাইনাল লুকটা খুবই সুন্দর হবে।
তো বন্ধুরা এটা বাড়ি, আর বাড়ির ঠিক সামনেই গোডাউন। তো একদিকে সুপার সাউন্ড আর একদিকে sound center mojam, দুই ভাই। তো সুপার সাউন্ডের এই ঘরেই ইমামদা গান রেকর্ড করে, আর এটা হচ্ছে সাউন্ড সেন্টারের গোডাউন। তো এই নামটাও নতুন করে লেখা হলো, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা চলো।